হাই, আমি Sonamoni Sarkar, welcome to my YouTube channel imagination. ইমাজিনেশনে সকলকে স্বাগত। আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জীবনে সমস্যা থাকবেই, জীবন মানে সমস্যা আছে, আর সমস্ত সমস্যার পরে অর্থাৎ সমস্ত কষ্টের পরে কিন্তু সফলতাও আসবে। হ্যাঁ, কারণ আমরা যদি সব জিনিস তাড়াতাড়ি পেয়ে যাই, সমস্ত কিছু যদি আমরা তাড়াতাড়ি পেয়ে যাই, তাহলে কিন্তু আমাদের সেই জিনিসটা অ্যাচিভ করার কোনো আগ্রহ থাকবে না। সমস্ত কিছুরই একটা নিয়ম কানুন কিছু না কিছু আছে, আর আমরা যদি ধৈর্য ধরতে না পারি, সহজে যদি সেই জিনিসটাকে পেয়ে যাই, তাহলে কিন্তু তার মূল্য আমরা কখনো দিতে পারবো না। কারণ আমরা যদি সহজে সেই জিনিসটা পেয়ে যাই তাহলে আমরা জানবো যে আমাদের কষ্ট করার কোনো প্রয়োজন নেই। কষ্ট না করতে যে জিনিসটা আমরা পেয়ে যাব, আমরা কেন বেকার কষ্ট করতে যাব? তাই যে যত যে স্বপ্নটা নিয়ে বড় হচ্ছে, সেই স্বপ্নটা পূর্ণ করার জন্য যে যত স্ট্রাগল করবে, তার কিন্তু সাফল্য খুব তাড়াতাড়ি খুব কাছে চলে আসবে। আর যদি চেষ্টাই না করতে পারো, যদি চেষ্টাই না করো, তাহলে কিন্তু সেই আসবে না। তোমাদের জীবনে তোমরা যদি কষ্ট করতে না পারো, না জানো, তাহলে তোমাদের জীবনে কখনো সাকসেস হবে না। কারণ সহজ জিনিস কিন্তু আমরা সহজে হারিয়ে ফেলি। আর যে জিনিসটা আমরা অনেক দিন ধরে চেষ্টা করছি, অনেকভাবে চেষ্টা করছি, অনেক রকম করে চেষ্টা করছি, সেই জিনিসটা যদি আমরা কষ্ট করে অ্যাচিভ করি, সেটা কিন্তু সহজে হারাবে না। আমরা যে জিনিসটা শিখছি সেই জিনিসটাও যদি আমরা কষ্ট করে শিখি, তাহলে কিন্তু সেই জ্ঞান আমরা কখনো ভুলব না। আর যদি আমরা সহজে সেই জিনিসটা পেয়ে যাই, তাহলে কিন্তু এর মূল্য আমরা দিতে জানবো না। কারণ এটা তো আমি পেয়ে গেছি, আমি আজ চাইলে আজই পাবো, কাল চাইলে কালই পাবো। তাই সেটা পাওয়ার কোনো আগ্রহ বা ইন্টারেস্ট আমাদের মধ্যে থাকবে না। আর যদি আমরা অনেক চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না, অনেক দিন ধরে অপেক্ষা করছি, ওয়েট ওয়েট অ্যান্ড ওয়েট করে আছি, তাহলে কিন্তু যত কষ্টই হোক আমরা সেই জিনিসটা পাওয়ার জন্য চেষ্টা করব এবং একদিন না একদিন সেই জিনিসটা আমরা ঠিক পেয়ে যাব। তাই যে জিনিসটা আমরা সহজে পাই সেই জিনিসটার মূল্য আমরা করতে জানি না। আর যে জিনিসটা অনেক কষ্ট করে আমরা পাই, আমরা কিন্তু সফলতাও তাড়াতাড়ি অর্জন করতে পারি। এটাই নিয়ম।
তাই জীবনে কষ্ট থাকবে, জীবনে সমস্যা থাকবে, সমস্যা ছাড়া কিন্তু জীবন হয় না। আমরা তো আর ভগবান নই যে আমাদের জীবন কোনো সমস্যা থাকবে না, আমরা ম্যাজিকের মতো করে সমাধান করতে পারবো। আমরা মানুষ, তাই আমাদের সমস্যা থাকবে জীবনে। আর সেই সমস্যাকে সমস্যা হিসেবে না নিয়ে সেই সমস্যার থেকে বেরিয়ে আসার রাস্তা খুঁজতে হবে, কীভাবে সেই সমস্যা থেকে আমরা সমাধান করতে পারি। আমাদের বুদ্ধিকে কাজে লাগাতে হবে, ধৈর্যকে কাজে লাগাতে হবে, লাগিয়ে সেই জিনিসটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। আর আমরা যদি চেষ্টা করি একদিন না একদিন সেটা ঠিক করতে পারবো। হয়তো সময় লাগবে, টাইম লাগবে, ধৈর্য লাগবে, কিন্তু ধৈর্য ধরে সেই জিনিসটার পিছনে লড়তে হবে। সেই জিনিসটা কোনখান থেকে কী করলে কীভাবে করতে পারবো সেগুলো আমাদের বুঝতে হবে এবং আস্তে আস্তে তারপর সেই জিনিসটা মাথা থেকে বের করে সেই পথ অবলম্বন করে সেই জিনিসটাকে আমাদের অ্যাচিভ করতে হবে। তাই সমস্যা থাকলে ভেঙে পড়লে চলবে না, কারণ ভেঙে পড়লে আমরা সেই জিনিসটা তো পাবো না। আর যদি আমরা চেষ্টা করি, আমরা যদি সেই জিনিসটা পাওয়ার জন্য ধৈর্য ধরি এবং রাস্তা খুঁজতে থাকি, একদিন না একদিন রাস্তা খুঁজেও বের করতে পারবো, আমরা আমাদের জীবনে সেই লক্ষ্যকে অ্যাচিভও করতে পারবো। তাই জীবনে সমস্যা থাকবে, সেই সমস্যাগুলোকে হারিয়ে দিতে হবে আমাদেরকে। সেই সমস্যার কাছে নিজেকে হেরে গেলে হবে না, সমস্যাকে আমাদের কাছে হেরে যেতে হবে। আর যদি একবার আমরা সমস্যাগুলোকে আমরা নিজেদের জীবন থেকে হারাতে পারি, সেই সমস্যা থেকে একবার বেরিয়ে আসতে পারি, তাহলে কিন্তু আমাদের সামনে ভালো একটা সুযোগ অপেক্ষা করবে। আর সেই সুযোগটা আমাদের কাজে লাগিয়ে আমাদের লক্ষ্যকে স্থির রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। ভালো কাজের পিছনে কিন্তু অনেক স্ট্রাগল লুকিয়ে থাকে। একটা স্বপ্নকে সত্যি করার পিছনে কিন্তু অনেক ঘাত প্রতিঘাত আছে। কোনো জিনিস কিন্তু সহজে পাওয়া যায় না। সহজে ওই যে বললাম, সহজে পেলে সেটা সহজে হারিয়ে যায়। আর যদি সেই লক্ষ্যকে ধরে তুমি সামনের যে বিপদগুলো আছে, যে বাধাগুলো আছে কাটিয়ে যেতে পারো, সারা জীবন কিন্তু হ্যাপিলি কাটাতে পারবে এবং তোমার স্বপ্নগুলো তুমি সত্যি করতে পারবে। তাই জীবনে সমস্যা থাকবে, আর সেই সমস্যাকে সমস্যা বলে না মনে করে ধৈর্য ধরে কাজ করতে হবে, লক্ষ্যে পৌঁছাতে হবে। এবং সকল কষ্টের পর কিন্তু আমাদের জন্য একটা ভালো দিন অপেক্ষা করছে। আমাদের কষ্টের পর সফলতা জীবনে আসবে। সো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইবের সঙ্গে সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার চ্যানেলের সকল নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। এবং আমার ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করো বন্ধুদের মধ্যে এবং ফ্যামিলির মধ্যে। আর তোমাদের যদি কোনো প্রশ্ন করার থাকে মোটিভেশন রিলেটেড বা আদার্স কোনো কিছু যদি শেয়ার করার থাকে কথা, তাহলে আমাকে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, মনের কথা, ওখানে তোমরা কমেন্ট করতে পারো এবং ওখানে মেসেজও করতে পারো, আমি তোমাদের রিপ্লাই দেবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।